নমস্কার, তন্তু ভবনের ইউটিউব পেজে সবাইকে স্বাগত। জামাইষষ্ঠী বিভিন্ন পর্বের কালেকশন তো আপনারা দেখছেন। আজকে যে কালেকশনটা দেখাবো সেটা দেখাবো কলমকারি। এটা হবে কটন আর সিল্ক মিক্সড কলমকারি, একদম লাইট ওয়েট হবে আর কাপড়টা কিন্তু খুবই সফিস্টিকেটেড কাপড় হবে। চলুন দেরি না করে দেখা যাক আজকের কালেকশন। দেখুন, এই হচ্ছে আজকের কালেকশন, একদম ক্লোজ একটু দেখিয়ে দাও সুন্দর করে। এটা হচ্ছে পাড়ের পোর্শন আর এই হচ্ছে একদম বডি পোর্শন। সিল্কের সঙ্গে কটন মিক্সডে টিস্যুর উপরে কিন্তু কাজটা করা রয়েছে। আপনারা বিভিন্ন ধরনের কলমকারি দেখেছেন, বাট এটা একদম এক্সক্লুসিভ, শুধুমাত্র জামাইষষ্ঠী উপলক্ষে এটা আনা। এটা থাকবে কিন্তু আঁচলের পোর্শন শাড়িটার। এগুলো একেবারে ন্যাচারাল ড্রাই অ্যান্ড ড্রাইতে করা, কেমিক্যাল মিক্সড কিছু পাবেন না, খুব ভালো কোয়ালিটি হবে। চলে এসো, আঁচলের পোর্শনটা ক্লোজ নিয়ে দেখিয়ে দাও আঁচলের ডিজাইনটা। এর আমাদের কাছে বেশ কিছু কালার অ্যাভেলেবেল রয়েছে। আর এই চলে আসবে কিন্তু বডি পোর্শন। পুরো বডিটা আমি খুলে একবার দেখিয়ে দিই আপনাদের কেমন হতে চলেছে। যারা খুব সোবার এবং একদম ইউনিক কালেকশন পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই শাড়িগুলো। এটার সঙ্গে ব্লাউজ পিস থাকবে। ব্লাউজ পিসের পোর্শনটা আমি একবার দেখিয়ে দিই আপনাদের। এটা থাকবে কিন্তু রানিং এ ব্লাউজ পিস। এই হচ্ছে ব্লাউজ পিস। চলুন দেখা যাক পরের কালারগুলো।
কালেকশন অনেকেই দেখায়, বাট এত ইউনিক কালেকশন বা এত সুন্দর জিনিস হয়তো সব জায়গায় আপনারা পান না। দেখিয়ে দেন পরপর। আর এটা থাকছে কিন্তু সেটা আঁচলের পোর্শন, এটা থাকছে কিন্তু ব্লাউজ পিস, এক কালারটা, এক কালারটা কিন্তু ব্লাউজ পিসে থাকবে ম্যাচিং। ফুল বডিটা হচ্ছে এরকম করে দেওয়া রয়েছে এই প্রিন্টটা। আর এটা থাকছে কিন্তু আমাদের দোকানের বুকিং নাম্বার, যে হোয়াটসঅ্যাপ নম্বর, এটা হচ্ছে কিন্তু আমাদের দোকানের হোয়াটসঅ্যাপ নম্বর। যাদের যাদের শাড়িগুলো ভালো লাগবে তারা কিন্তু এই নম্বরে গিয়ে অবশ্যই শাড়িগুলোকে বুক করবেন। এবার আসি দামে, শাড়িটার দাম কেমন হতে চলেছে। যে শাড়িটা আমরা দেখাচ্ছি, আপনারা জানেন জামাইষষ্ঠী উপলক্ষে আমাদের একটা ডিসকাউন্ট অফার চলছে, তো সেই ডিসকাউন্ট দিয়ে শাড়িটার যে দাম আসবে সেই দামটাই কিন্তু আমি আপনাদের বলে দেবো, যাতে বুক করতে খুব সুবিধা হয় আপনাদের। আজকের যে কালেকশনগুলো আপনারা দেখছেন, এই কালেকশনগুলোর দাম আমাদের কাছে রয়েছে মাত্র কিন্তু হাজার পঞ্চাশ টাকা। দেখুন অপূর্ব একটা কালেকশন, খুব সুন্দর কালার ম্যাচিং, দুর্দান্ত দেখতে। বুকিং নাম্বার দিয়ে দিয়েছি, দাম বলে দিয়েছি, আশা করি কোনো রকম অসুবিধা হওয়ার কোনো ব্যাপার নেই। যাদের যাদের শাড়িগুলো ভালো লাগছে তারা অবশ্যই গিয়ে কিন্তু হোয়াটসঅ্যাপ নম্বরে গিয়ে শাড়িগুলো অবশ্যই বুক করবেন। এই হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর। একটু স্টিল একটু ধর, তাহলে বুঝতে পারবে, নম্বরটা অত স্পিডে দেখালে না ফোকাস হয় না। এই হচ্ছে নম্বর, ঠিক আছে? মাত্র হাজার পঞ্চাশ টাকা দাম। যাদের যাদের শাড়ি পছন্দ হচ্ছে, কোনো সিওডি ফেসিলিটি অ্যাভেলেবেল নেই। যারা চাইছেন শাড়িগুলো নিতে আমাদের থেকে বাড়ি বসেই শাড়িগুলো নিতে পারবেন। অনলাইনে ক্যাশ অন ডেলিভারির কোনো ব্যবস্থা নেই, আপনারা কিন্তু আগে টাকা পেমেন্ট করে তারপরে শাড়িগুলো নিতে পারবেন।
এই হচ্ছে বডি পোর্শন, এ হচ্ছে শাড়ির আঁচলের পোর্শন। জাস্ট অপূর্ব দেখতে, যেরকম কোয়ালিটি সেরকম জিনিস। পুরোটাই কলমকারিতে করা। কলমকারি প্রিন্ট অনেকেই পছন্দ করেন, আর গরমের জন্য তো একেবারে আইডিয়াল শাড়ি। তার সঙ্গে যদি হয় জামাই ষষ্ঠী একটা অকেশন, তো কোনো কথাই হয় না। এই হচ্ছে কিন্তু বডি পোর্শন, আর এটা থাকছে কিন্তু ব্লাউজ পিস, সেম কালারে ম্যাচিং করে ব্লাউজ পিস দেওয়া থাকবে। প্রত্যেকটা শাড়ির সঙ্গে কিন্তু আপনারা ব্লাউজ পিস পাবেন। চলে যাবো পরবর্তী কালারে। প্রত্যেকটা কালার টোনই কিন্তু প্যাস্টেল শেডে হবে এবং ভীষণ সুন্দর দেখতে। পুরো বডি পোর্শন দেখলেন। এবার আসবো আঁচলের পোর্শনে। অনেকে দূর দূরান্ত থেকে শাড়িগুলো বুক করেন, তাই পুরোটা ডিটেলস খুলে দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের বুক করতে কোনো রকম অসুবিধা না হয়। আর এটা থাকছে কিন্তু রানিংয়ে ব্লাউজ পিস। বিভিন্ন কালার অপশন রয়েছে, যেটা যেটা ভালো লাগছে দেখে দু তিনটে অপশন দিয়ে তারপরে বুক করুন। দেখো পরবর্তী কালারটা, জাস্ট অপূর্ব। কালারগুলো একটু দেখে নিন আপনারা, কি সুন্দর কালার। এই হচ্ছে বুকিং নাম্বার, হাজার পঞ্চাশ টাকা মাত্র দাম। অবশ্যই কিন্তু শাড়িগুলো ভালো লাগলে এই নাম্বারে গিয়ে হোয়াটসঅ্যাপ করে বুক করবেন। শাড়িটা খুলে একবার দেখিয়ে দিই আপনাদের, অপূর্ব অপূর্ব। অনেকেই আসছেন, অনেক আগের থেকে কেনাকাটা করার সুযোগ আমরা করে দিয়েছি যাতে পরবর্তীকালে কোনো রকম আপনাদের কিনতে অসুবিধা না হয় বা শাড়িটা কোথাও দেবেন বা অনলাইনেও যারা কিনছেন যেন সঠিক সময় আপনাদের কাছে শাড়িগুলো গিয়ে পৌঁছায়। এই হচ্ছে বডি পোর্শন পুরো শাড়িটার, আর সঙ্গে কিন্তু পেয়ে যাচ্ছেন এরকম একটা ম্যাচিং ব্লাউজ পিস, জাস্ট অপূর্ব। চলে আসবো আজকের কালেকশনের শেষ শাড়িতে, টিস্যু কলমকারি, খুব সুন্দর আইটেম। আমরা অনেক আইটেম দেখিয়ে থাকলেও এটা জামাই ষষ্ঠী স্পেশালে একেবারে নতুন আইটেম। কালারগুলো দেখবেন প্রত্যেকটা অপূর্ব আর অসাধারণ।
আর এটা থাকছে কিন্তু শাড়ির আঁচলের পোর্শনটা, খুব সুন্দর লাইট ওয়েট একটা শাড়ি। আর এটা থাকছে কিন্তু বডি পোর্শন। সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন একটা রানিং ব্লাউজ পিস ম্যাচিং কালারে। শাড়িগুলো পেতে আমাদের যে হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে তাতে গিয়ে কিন্তু যোগাযোগ করবেন এবং হোয়াটসঅ্যাপ করবেন আমাদের কাছে শাড়িগুলো নেওয়ার জন্য। দাম আমি আগেই বলে দিয়েছি, প্রত্যেকটা শাড়ি ডিসকাউন্ট দিয়ে দাম পড়ছে কিন্তু মাত্র হাজার পঞ্চাশ টাকা। যারা আমাদের চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর এরকমই নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গে কিন্তু থাকবেন। বিভিন্ন পেজ থেকে যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটাকে দেখার জন্য। কালারগুলো আরেকবার ফাইনাল দেখিয়ে দিতে বলবো, যাতে প্রত্যেকটা কালার কি অপূর্ব রয়েছে সেটা আপনারা একবার দেখতে পারেন। আশা করি এই পর্বের শাড়িগুলো আপনাদের ভালো লেগেছে। প্রত্যেকটা পর্বই আমরা খুব ভালো রেসপন্স আপনাদের থেকে পাই। দেখিয়ে দাও, ক্লোজ নিয়ে একবার দেখিয়ে দাও। তাই আপনাদের সবাইকে কিন্তু অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। দেখা হচ্ছে কিন্তু খুব শিগগিরই পরবর্তী কালেকশন নিয়ে।